শুভ সকাল বলবো না কি বলবো জানি না। আমার জীবন থেকে অনেক বড় একটা, কি বলবো, শুভ সকাল দিয়েই শুরু করছি। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেছি বাস ভোর পাঁচটায়, সাড়ে পাঁচটায় উঠে পুজো টুজো ইয়ে ফুল টুল তুলে ঘর বাসি ঘর দোর পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে নিলাম। এখন তো আর আমার ভাইও নেই যে দুনিয়াতে যে ওকে কিছু করতে হবে, আমাকে সব কিছুর থেকে মুক্তি দিয়ে চলে গেছে। আজকে পনেরো ষোলো দিন হয়ে গেছে। আজকের থেকে পুজো দিচ্ছি, শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে। তা আমার বৌদিরা এসছে শ্রাদ্ধ শান্তি করতে, দিদি, বৌদি, দাদা। তো ওদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। ভিডিও আজকের থেকে আরম্ভ করলাম। আগে যেদিন মারা গেছে সেদিনের কিছুটা ভিডিও করেছিলাম, তারপর আর করতে পারিনি। আর শ্রাদ্ধ শ্রাদ্ধ দিন একটুখানি করা হয়েছিল, পরে এটা পরে ছেড়ে দেব। আজকে থেকে দেখে এই ভিডিওটা করার চেষ্টা করছি, কতটুকু পারবো জানি না। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন যাব, বৌদি ভাত বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে লতি কাটছে, আর একটু চা বানিয়েছে, চা খাবো। তো যাই, বৌদি লতি কাটছে, দাদা শুয়ে আছে। বসালো আর চা বানিয়ে চা খেয়ে নিয়েছে বৌদি, দাদা বৌদি। আর এই যে ভাত বসিয়ে দিয়েছে, মেয়েরা অফিস যাবে এর জন্য। আমি আর মেজো মেয়ে একটু চা খেয়ে নেব, তারপরে বাকি কাজ করব। দাদাকে আর মেয়েকে খাবার দিয়ে দিলাম।
তো ভিডিওটা শুরু করলাম তো আজকের থেকে, জানি না কতটুকু করতে পারবো, যতটুকু পেরেছি করছি। আজকে ওই যে দাদা বৌদিরা দিদিরা গেল মেয়ের বাড়ি, আর আমি যাব ভাইয়ের ডেথ সার্টিফিকেট আনতে। জানি ডেথ সার্টিফিকেট মানে একুশ দিনের ভিতরে করতে হবে, তাই আজকে গেছি, তিন চার দিন গেছি, হয়নি। এই কাগজ লাগবে ওই কাগজ লাগবে এই বলতে বলতে হচ্ছিল না। তো মোটামুটি কাগজ বের করেছি, এখন আজকে যাব তো অফিসে। আজকের থেকে আর ভাইয়ের ভাইকে আর দেখানো যাবে না, পুরো বাড়ি খালি করে দিয়ে চলে গেছে, আমাকে একদম শূন্য করে দিয়ে। তাও এতক্ষণ কষ্ট হচ্ছে, মনে সবাই আছে বলে একটু ভালো লাগছে যে একেবারে হয়ে গেছে, এখন খুব কষ্ট হচ্ছে ওকে নিয়ে। করেছি, তারপরে আর করতে পারিনি, সারাদিন ভীষণ কষ্ট হয়েছে। মানে সেদিনই বিকেলবেলা পরলোক গমন করলো আমাদেরকে ছেড়ে। আচ্ছা দেখি যতটুকু পারি করবো। এখন তো মনটা মনটা একটু ভালো লাগে, ওরা যখন চলে যাবে তখন কি করবো জানি না। থাকলে ভাইটা ছিল একটু ওর সাথে ইয়ে করতাম, ওকে খাওয়াতাম, ওকে স্নান করাতাম, সবকিছু করাতাম, কিন্তু এখন আর সেটা নেই, আমাকে সে সেটার থেকে মুক্তি দিয়ে চলে গেছে। আজকে পনেরো ষোলো দিন মনে হচ্ছে কোথায় গেল তাই একটু মনে নেই। আজকে বারো তারিখ, তো বারো তারিখে ষোলো দিন হয়েছে। বৃহস্পতিবারে গেল শ্রাদ্ধ, বৃহস্পতি শুক্র শনি রবি সোম সোম চার দিন, তেরো দিন শ্রাদ্ধ হয়েছে, তেরো চোদ্দ পনেরো ষোলো, আজকে ষোলো দিন হয়ে গেছে।
মা থাকলে হয়তো আরো কষ্ট হতো, মার মাকে বাঁচানো যেত না হয়তো, ওইভাবে চলে গেছে বলে। নিয়ে গেছে, বাবাকেও নিয়ে গেছে আগে, তার আগে হ্যাঁ এখন ওকেও নিয়ে গেল। কষ্ট পাচ্ছিল ঠিকই, কিন্তু হলো ঘরের মধ্যে একটা মানুষ ছিল, আমরা সেটা ভুলেছিলাম যে একটা মানুষ আছে ঘরের মধ্যে। কিন্তু আমার সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে। দেখি যতটুকু পারি করবো ভিডিও। শুরু করলাম আজকে থেকে। আর সেদিনের ভিডিও অল্প করেছি, আজ রাত একটুখানি করা হয়েছে। দেখি মেয়ে যখন সময় পাই এগুলো ইয়ে করে দেবে ভিডিও।
যাচ্ছি এখন মিউনিসিপ্যালিটিতে, ভাইয়ের ডেথ সার্টিফিকেটগুলো বের করতে হবে, কাগজপত্র জমা দিতে হবে, তাই ওখানে যাচ্ছি। তো যাই, বারোটা বেজে গেছে।
ইয়ে মিউনিসিপ্যালিটিতে আজকে কাজ হয়নি, চলে এসেছি। আজকে বন্ধ, আমি জানি না, গিয়ে চলে এসেছি, আর দেখানো হয়নি। এসে একটু শুয়েছিলাম, অনেক ভোরবেলা উঠেছি তো, একটু শুয়ে এমনি শুয়েছিলাম, কিন্তু অনেক দিন পর হাতে মোবাইল নিলাম, দিন পর। তো এখন খাবার নিয়ে বসলাম আজকে। এখন থেকে তো আর ভাইকে খাওয়াবো তারপর আমি খাবো সেটা তো নেই, এখন ওই আমাকে একা একা খেতে হবে, কি করবো আর কপালে নেই। তো খাবারটা খেয়ে নিই। কালকের ভাত, কালকে না পরশু দিনের মনে হয় ভাত অল্প ছিল, সেটা নিয়ে নিলাম। অল্প লতি তরকারি আছে, কি কি আছে দেখাচ্ছি। ডাল আছে কালকের, একটুখানি লতি তরকারি বানিয়ে লতি তরকারি বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে, এটুকু আছে। আর এগুলো শ্রাদ্ধের দিনের চিপসগুলো আছে, আলুর চিপস, এগুলো নিয়ে নিলাম। আর সাথে একটা ডিম সিদ্ধ করে নিলাম। ভাতটা হচ্ছে পরশু দিনের ভাত, তো ভাতটা খেয়ে নিই। ভাত ফেলতেও কষ্ট লাগে, অনেক ভাত ফেলা গেছে, তাই এটা নিয়ে বসলাম, ভাতটা খেয়ে নিই। খেতে ইচ্ছা না করলেও খেতে হবে, এখন আমার মেয়েদের জন্য হলেও বেঁচে থাকতে হবে। একজনকে তো হারিয়েছে, এখন মেয়েগুলো আছে, সেগুলোকে তো দেখতে হবে। তাই খাবারটা খেয়ে পেটটা হলো ভর্তি করে রাখি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যাবাতি দিয়ে নিয়ে দিয়ে নিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা বাজে। মেজো মেয়ে আসছে বাজার থেকে, আর বৌদিরা কখন আসবে জানি না। তো সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, মেয়ে আসলে একটু চা খাবো।